বাগানওয়ালা রে, তোর খেজুরের গাছটা বেচবি? আর কিন্তু মাথা গরম হয়েছে, হাবে এই গাছের মধ্যে আছে কি? এই গাছটার পিছে কেন সব পড়ে গেছে? এই গাছটার পিছে কেন পড়ে গেছে? গাছে আছে কি? ওই ইয়াতিম ছেলেটা একবার আইসা কত কাউমাউ কাউমাউ করলে দিনু না, আল্লাহর নবী বারবার করে কইলে তাও আমি দিনু না, ফেরই কিনতে চলে এসছে। গাছের মধ্যে কোনো মাল আছে। তো হাদিসের মধ্যে পাওয়া যায় ওই বাগানওয়ালাটা ছিল কিপটা। কি ছিল? কিপটা, মানে মাক্ষি চুষ। আর শুধু কিপটা ছিল না, ওর মধ্যে ছিল বড় লোভ। তো কিপটার কারণে নবীর কথা থুইতে পারেনি, আর লোভের কারণে আর থামতে পারল না, বেচার লেগে তৈরি হয়ে গেল। তখন একদম হক্ক ছেড়ে করছে, হ্যাঁ বেচব। বলছে কত লিবে? বলে কত দিবে? বলে কত লিবে? বলে কত দিবে? বলে বাগানওয়ালা রে, ওই যে দেখছি সামনে খেজুরের বাগানটা, ওই খেজুরের বাগানটা আমার, ওই খেজুরের বাগানটা আমার। ওই আবু দাহাদা বলছে ওই খেজুরের বাগানটা আমার, ওই খেজুরের বাগানে 600টা খেজুরের গাছ আছে। কয়টা? ওই কয়টা? 600টা। ওই বাগানে 600টা খেজুরের গাছ আছে। শুধু 600টা খেজুরের গাছ নাই রে, ওই বাগানের ভিতরে আমার বাড়ি আছে। ওই বাড়ি বাগান জমি গাছ সহ এই গাছটার দাম তোকে দিয়া দিনু। নারায়ে তাকবীর। বিবি সাহেবার সাথে কোনো আলোচনাই নাই। বিবি সাহেবা মানে বুঝতে পারলে যে, হ্যাঁ, হারগে ভাটিয়া ভাষায় কহে যে মায়াটার সাথে কোনো আলোচনা করলে না, দিয়ে দিলে। হারগে দিয়ে কি কহে? মাইয়া কহে নাকি জি? হ্যাঁ, কি কহে? মাইয়া আর ভাতার নাকি? তো মাইক ভাতারে কোনো আলোচনা নাই। আজ বর্তমান জামানায় 2022-এ যদি মানে যে কি ভাতারটা মাইয়াকে কিছু না কহে কিছু করে দেয়, ওর লাইফ বরবাদ আছে ভাই, ওকে মরণ ছাড়া আর কোনো রাস্তা নাই। কিন্তু দেখেন আবু দাহাদা, দেখেন আবু দাহাদা এত বড় কাজ করছে, মেয়েটার সাথে কোনো আলোচনাই নাই, মেয়েটার সাথে কোনো গল্পই নাই, মেয়েটাকে কোনো পুছও করে না, মেয়েটাকে কিছু জানতো গেল না, একদম এত বড় কাজ করে দিলে। থামো, টাকা নিবে তো থামো।
এত বড় কাজ করে দিলে, মেয়েটার সাথে কোনো পরামর্শ নাই, মেয়েটার সাথে কোনো আলোচনা নাই। বলছে, মৌলভী সাহেব, এগুলা ওয়াজ কেন শুনাইছ? ওই লোকটার মেলাটি বাগান ছিল, একটা বাগান দিয়ে দিয়েছে, তো কি হলো? আপনার পকেটে 2000 টাকা আছে, আপনি যদি 500 টাকা কাউকে দিয়ে দেন তো আরও তো 1500 টাকা আছে। তো এইগুলা ওয়াজ শুনিয়া কোনো লাভ আছে? আল্লাহ ওকে দেওয়ার মতো দিয়েছিল, তার লেগে ও দিয়েছে না না, ওই বাগান বাড়ি ছাড়া ওর কিছুই ছিল না, ওই বাগান আর বাড়িটাই ছিল। কিন্তু জান্নাতের গাছের লোভে পড়ে ওই বাগান বাড়ি কিন্তু দিয়ে ওই গাছটা কিনা এই ইয়াতিম ছেলেটাকে দিলে। কিসের লেগে? জান্নাতের গাছটা, এরকম একটা গাছ পাবো বলে। জান্নাতের লোভ ওদের কত ছিল, নবীর প্রতি তাদের বিশ্বাস এবং নবীর কথার প্রতি তাদের ঈমান কত শক্ত ছিল যে এত বড় কাজ করে দিলে বিনা আলোচনায়, বিনা পরামর্শতে। আর গাছটা কিনা বেচাও যখনই হলো দৌড়িয়া বাড়ি চলে গেছে। আর দৌড়িয়া বাড়ি যা কপাটে বাড়ি দিয়ে গেছে, রে বিবি সাহেবা, বাড়িতে আছো? বলে, লাব্বাইক স্বামী জান, বলো গো হয়েছে কি? বলে, বিবি রে, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও, পোটলা পাটলি নিয়ে ছেলে মেয়েদের নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাও। বলে, কেন গো স্বামী জান, বাড়ির ভিতরে কি আসা যাবে না? বলে, না রে বিবি না, না রে বিবি না, এই বাগান বাড়িতে আর যাওয়া যাবে না। এ চা, নেমু টেমু দিবা না, আধ কাপে কম, নেমু টেমু দিবা না, আধ কাপে কম, বিট লবণটা মোটামাটি হট করে দাও। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমার সোনার চানেরা, এবার আমি আপনারাকে যেটা বলছি যে ওর বিবিকে যখনই কইলে, বলে, কেনা বাড়ির ভিতরে আসা যাবে না? বলে, বিবি রে, এই বাগান বাড়ি বেচে দিয়েছি। কখন বেচলা জি করিমের বাপ? বলে, আর কহিস না রে, এক্ষুনি বেচা চলে এসেছি। কত টাকায় বেচলা জি করিমের বাপ? বলে, রে কত টাকায় জানিস? জান্নাতের একটা গাছের বিনিময় বেচে দিয়েছি। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ভাইজান, আমার নবী বলছেন, বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায়, আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় আল্লাহর জমিনে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তবে ভাইজি, আমরা জান্নাতের ঘরের লেগা আবু দাহাদার মতো কে আছেন একজন দাঁড়িয়ে বলবেন? আমার ছোট ভাই আব্দুর রহমান বিন দিলওয়ার হোসেন, বাড়ি তার আসাম। ভাই আমার আপনাদের কাছে একটা আবদার রেখেছিল 5000 টাকা। আমি মনে মনে ভাবলাম, ভাই সময়ের কারণে বা তাড়াহুড়ার কারণে ওই ভাইয়ের হাতে 5000 টাকা কেউ দেননি। ভাইজান, ছোট ভাইয়ের হাতে যদি না দিয়ে থাকেন, আমি বড় ভাই আবদার করে বলছি, বিদায়কালে শেষের বেলায় একজন দাঁড়িয়ে বলবেন আবু দাহাদার মতো। আবু দাহাদা যদি সেই 600 খেজুরের বাগানটা দিতে পারে, আমরা কি একজন 6000 টাকা দিতে পারি না? আছে? আছো ভাই? আমি এই হাতটা দিয়ে দোয়া করবো জি ভাই, প্রত্যেক দিন জালসা আছে, কোনো দিন বাদ নাই। গত পরশু দিন দুটা দিয়েছি, একটা দিয়েছি 12টা থেকে 2টা, আর একটাতে দিয়েছি 2টা থেকে 4টে। তো ভাইজান, প্রত্যেক জায়গাতে আপনারাকে স্মরণ করে করে দোয়া করব। একজনা 5000 টাকা, 1000 টাকা করে পাঁচজনা, 500 টাকা করে টাকা পাঁচজনা, মাত্র 11টা লোক। আল্লাহ বেজোড়, আল্লাহ বেজোড়কে পছন্দ করেন। এই 11টা লোক আপনারা একটু তাড়াতাড়ি করে আমার হাতে আসেন তো ভাই। হ্যাঁ, ছোট ভাইয়ের কথা, আব্দুর রহমানের কথা রাখেননি, আমার কথাটা একটু রাখেন তো ভাই। আমি আপনারাকে সকলকে মিলিয়ে জুলিয়ে আপনার ঘেলেগে দোয়া করব ভাই, আপনার ঘেলেগে দোয়া করব। আপনারা একটু আমার কথাটা রাখেন, একটু আমার কথাটা রাখেন। 5000 টাকা আপনারা মনে মনে একটা শক্তি তৈরি করেন, আপনারা মনে মনে একটা ইমান তৈরি করেন। হারে, আবু দাহাদা যদি 600টা গাছ, বাগান, গাছ, জমি, বাড়ি সহ যদি দিয়া রাস্তার ফকির হয়ে যেতে পারে জান্নাতের গাছের লেগে, তো আমরা জান্নাতের ঘরের লেগে 500টা টাকা দিতে পারবো না? আমরা এতই কি কমা? হ্যাঁ, এরকম একটা মনের মধ্যে ঘৃণা তৈরি করেন, দেখেন টাকা এমনি এমনি পকেট থেকে বাড়িয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, হারা এতই কমা হ্যাঁ, কথাটা কিন্তু শুনেলেন, হ্যাঁ হ্যাঁ, হারা এতই কমা হ্যাঁ যে আবু দাহাদা 600টা গাছ বাগান বাড়ি সহ যদি দিতে পারে, তা আমি 500টা টাকা দিতে পারবো না। হ্যাঁ, আমি এতই ড্যামেজ, এতই আমি ফকিরের বেটা, এরকম মনে একটা, ও যদি জান্নাতের গাছের লেগে দিতে পারে, তা আমি জান্নাতের ঘরের লেগে দিতে পারবো না। এরকম একটা নিজের মনকে নিজে ঘৃণা তৈরি করেন, পকেট থেকে টাকা এমনি বাড়িয়ে যাবে, এমনি বাড়িয়ে যাবে টাকা। জাগি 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 রে মুসলমান।
জুবের 1000 ওর মা বাপের লেগে
জুবের 1000 ওর মা বাপের লেগে, আর এক ভাই মারা গেছে, ভাইয়ের লেগে 1000, বাপ মার লেগে 1000।
মারা গেছে ওর।
তো ওর শ্বশুর শাশুড়ি ওর কোন দুশ্মনী করেছে? কইবু শ্বশুর শাশুড়ির থেকে মিঠা আর কিছু আছে? হ্যাঁ, তুমি বাপ মার লেগে দিলে 1000 টাকা, শ্বশুর শাশুড়ি এই ভাই মানে কল্যাকাটা মার পেটের ভাই তার লেগে 1000, আর যার বেটিটাকে নিয়ে জীবন কাটাইছ ওর ঘে নামে দিবে না, এটা কোন বিচারে শিখাইছ তোমাকে? দাও আরো 1000 লেখেন জি।
আচ্ছা লে এলাম ভরে দে।
হ্যাঁ হ্যাঁ, 1000 পরে দিয়ে দেবে। কি নাম জি ভাই? জুবের আলী নারাত তাকবীর। আরে ছোড়ারা দেনা রে বাপুরা, ছোনারা, ভাতিজারা একটু দে, দিয়ে দিলে তো কি হলো? এগুলা কি কম ছিল? এগুলা কি কম ছিল? এগুলা মানে বুঝতে পারছে? আরে বুঝলে। হ্যাঁ, আমাকে কইছে যে মুলবি সাহেব মাছ আছে, আমাকে বলছে এগুলা আছে, বলছে হ্যাঁ নিয়ে এসো। দিনও একদম পরপরিয়া যা পারি। ভাইজান একটু জোরে করে দেবেন। আমার ভাই কি নাম জানো? জুবের, 3000 টাকা। মা এবং বাবার জন্য 1000, শ্বশুর এবং শাশুড়ির জন্য 1000, এবং আপন ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে তার জন্য 1000। মাতা ও পিতার জন্য দেখো দান দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আপন ভাইয়েরও লাগিয়া হাজারো টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা। আবার শ্বশুর ও শাশুড়ির জন্য দান দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। মিলিয়া জুলিয়া টাকা 3000 দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আর এক ভাই আমার সামনে বসিয়া 500 টাকা দিল মসজিদের লাগিয়া, এ মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। হ্যাঁ, কি নাম ভাই?
জাহাঙ্গীর আলম 200 টাকা লগত আর এক বস্তা সিমেন্ট।
এক বস্তা সিমেন্ট মানে কাছাকাছি 300-400 টাকা, 200 টাকা লগত, 200 টাকা লগত আর এক বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ। জাহাঙ্গীর ভাই নাম, বাড়ি কোথায় জি? এইখানেই বাড়ি। সুবহানাল্লাহ। এ জাহাঙ্গীর ভাই আমার দেখো এখানে আসিয়া 200 টাকা ফেরে নগদে বুঝিয়া, তারপরে দেখো এক বস্তা সিমেন্ট লেখাইল। এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। এ থামে, হ্যাঁ, लीजिए लीजिए भाई, लीजिए, तो थोड़ा पीने दीजिए भाई, तब लिए लेंगे इंशाअल्लाह। भाई हम तो बंगाली है, हम क्या कहेंगे। हाँ, बोलने का तरीका भी नहीं है, बोलने का ढंग भी नहीं है, क्योंकि हम बंगाली है। নুন আর ছিল। হ্যাঁ, लीजिए।
5000 টাকা নগদ
5000 টাকা নগদ,
আর 5 বড়া সিমেন্ট বাকি। রোশন আলী,
5 বড়া সিমেন্ট বাকি।
রোশন আলী।
রওশন আলী।
বেটির নামে তুমি বেটিটা মারা গেছে আর আর মা বাপ সব বেমার থাকে।
আহ সুবহানাল্লাহ। মাতা পিতা বেমার আছে, একটা বেটি হয়েছিল, এটাও আল্লাহ দুনিয়া থেকে নিয়ে নিয়েছে। মা বাপ অসুস্থ আছে, বেটি দুনিয়া থেকে চলে গেছে, তার জন্য 5000 টাকা নাগাদ এবং 5 ভরি সিমেন্ট। হ্যাঁ, কি নাম ভাই? নূর আলম, রৌশান আলী।
রোশন আলী।
নারায়ণ তাকবীর। দে ভাতিজারা, ভাতিজার বেটারা, ভাতিজার বেটা মানে পোতা। নারায়ণ তাকবীর। জাগ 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 রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফারমান। আমার রৌশন আলী ভাই দেখো এসেছিল, 5000 টাকা ফের নগদেতে দিল, তার সাথে 5 বড়া সিমেন্ট দিল দান। উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। তার শুনিলাম মাতা পিতা আছে অসুখেতে, ভালো করে দাও খোদা তোর দয়াতেতে। তারপরে শুনিলাম বেটি দুনিয়াতে নাই, শুনিলাম বেটি তার গেছে কবরেতে, ভালো করে রাখো খোদা কবরের ভিতরে। কেমন আছে বন্দি তোর জানি না কই আমি, ভালো করে রাখো তুমি রহমানুর রহিম। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আমিন সুম্মা আমিন।
ইফতেখার 1000 টাকা।
ইফতেখার ভাই 1000 রুপিয়া, একবার জোর সে কহি আলহামদুলিল্লাহ। ইফতেখার ভাই ফের দেখো এসে গেল, পরিমাণে দেখো টাকা হাজারো দিল। হাইরা তোমারও বান্দা হাজারো টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা। কে তৈয়ব আলী, তৈয়ব আলী দেখো ফের এসে গেল, পরিমাণে টাকা 1000 দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান।
তৈয়ব আলী, তৈয়ব আলী।
হ্যাঁ দেন তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
মুর্তজা আলম 500 টাকা।
মুর্তাজ আলম ফের 500 দিল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। সাফিকুল নামে এক বান্দা তোমারও আসিয়া 100 টাকা দানে দিল মসজিদের লাগিয়া। মুবাস সরফরাজ 200 রুপিয়া। সুবহানাল্লাহ। সারা ফারাজে দেখো ভাই আইসা যে গেল, পরিমাণে টাকা 200 দানে দিল, যে উদ্দেশ্যে যে নিয়ে। হ্যাঁ, কে কে?
নাসিম, নাসিম 500 টাকা নগদ, দু বোরা সিমেন্ট বাকি।
নাসিম। আচ্ছা 500 টাকা নগদ 2 বড় সিমেন্ট, এ 500 টাকা ফেরা নগদেতে দিল। নাসিম আখতার নাম তার শোনা গেল। হাইরে তোমারও বান্দা দিয়া দিছে দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমিন সুম্মা আমিন। না না না, আহা, 200 টাকা।
না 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 না, কাটতেজি 200 টাকা নাকি?
সুবহান আল্লাহ। তো তুই গলায় ওখানে কি তক্তি লটকাছিস রে খাবা?
এমতাজ আলী, এমতাজ আলী 500 টাকা।
এন্তাজ আলী 500 টাকা। আর একটা ছেলে নানা নানির লাতি কত পেয়ারা 200 টাকা দিয়েছে। সুবহান আল্লাহ।
নুরুল হক 2000।
কাহা নুরুল হক সাহেব ভাই কাহা?
এই যে ওদিকে আছে।
কোন দিকে? হ্যাঁ ভাই आइए भाई आइए, थोड़ा मचल मचल के आइए। आप किस लिए पैसा দান কিয়া है? আপনি কিসের জন্য টাকা দিয়েছেন? নিশ্চয় কোনো কারণ আছে। যেমন কতজন বলছে মা নাই, কে বলছে বাপ নাই, কে বলছে মা নাই, আর ওর শ্বশুর শাশুড়িকে যাইতে কহবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর বাপ নাই মা নাই কেউ, সব চলে গেছে।
সব চলে গেছে, তো সবাইকে মিলিয়েই দিয়েছে।
হ্যাঁ মিলিয়ে দিয়ে
ই কেমন ওর দিক থেকে টাকা লাগাইছে, ই কি কমই খাবে।
আর আব্বা বলে জি
ও আচ্ছা আপনার আব্বা, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ই আসতে দিবে না তাহলে তো বুঝতে পারলেন না, মানে 2000 টাকা 14 বংশর নামে দান করে দিয়েছে। জোরে বলি না রে কি নাম?
নুরুল হক
নুরুল হক বাবাই আমার এখানেতে ছিল, পরিমাণে টাকা 2000 দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, কবুল করো খোদা পাক সুবহান। রাফিক সোহরাব আলী আর রাফিক ঝোলো, পরিমাণে দেখো 400 টাকা দিল।
সোহরাব আলী।
তানবীর আলম ফের 200 দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবাহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন।
রিজওয়ান 300 টাকা, রিজওয়ান 300 টাকা।
রিজওয়ান 300 টাকা।
জি।
এ রিজওয়ান হক ফের দেখো আইসা গেল, পরিমাণে 300 টাকা দানে দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, কবুল করিবে খোদা পাক সুবাহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান।
সাকিব, মোহাম্মদ সাকিব।
মোহাম্মদ সাকিব 100 টাকা দিল, এই দান খোদা তুমি করো হে কবুল।
তার বাপের নামে এসরাফিল, এসরাফিল হ্যাঁ, তো 500 টাকা নগদ, এক বোরা সিমেন্ট বাকি।
জামাল তার বাবার নামে ইসরাফিল 500 টাকা লগত এক বড়া সিমেন্ট বাকি। বাবারও নামে ছেলে দেখো দান দিল, এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। 500 টাকা নগদে 2 বড় সিমেন্ট দিল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়ে দিল, সকলের দান খোদা করো হে কবুল। আমিন সুম্মা আমিন। মুহাম্মদ তুমি গো, মুহাম্মদ তুমি গো খোদার পিয়ারা। ক্যা মোহাম্মদ গুলজার, এ গুলজার ভাই ফের দেখো আইসা গেল, পরিমাণে 100 টাকা দানে দিল। যে উদ্দেশ্যে কে নাম, কি নাম? মনি। এ মনি দেখো নামে ফের বান্দা তোর আসিয়া 50 টাকা দিল মসজিদের লাগিয়া। দোয়া দোয়া করিবেন বলে, দোয়া করিবেন বলে দিয়া দিল দান।
প্যান্ডেলের ভিতরে দুটা মায়ের লোক, প্যান্ডেলের ভিতরে মায়ের লোক দিল,
আমার বাপ মা দুটাই মারা গেছে, আর শাশুড়ি অসুস্থ আছে, সিরিয়াস।
বাপ মা মারা গেছে, শাশুড়ি অসুস্থ আছে, তার লেগে 100 টাকা দান, আর এক বস্তা সিমেন্টও দিল।
জি, এক বস্তা সিমেন্ট দিল কালকে।
প্যান্ডেলের ভিতরে মায়ের লোক দুটো দিল।
আচ্ছা, প্যান্ডেলের ভিতরে যে মায়া লোক ছিল, আপনার দিকার ভাষায় মায়া লোক, হারগের দিকার ভাষায় হলো মহিলা। তো মায়া লোকের প্যান্ডেল থেকে 200 টাকা পাঠাইছে দান, কবুল করো খোদা পাক সুবাহান। আরে এক ভাই আমার সামনে আসিয়া 110 টাকা দিল দান পাঠাইয়া, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর পিছন হইতে 50 টাকা দিল মসজিদ বানাতে, মসজিদ বানাবো বলে দান দিয়া দিল। এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আরো এক বান্দা তোমার 50 টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা। আমিন সুমামিন। हाँ भाई बैठ जाइए, आपने आप लोग अपने अपने जगह पर बैठ जाए और ज़रूरत है तो इस्तेंजा करके आए। হ্যাঁ, কে কে দিল 200 টাকা? যদি ভাই
বেনামিতে বেনামিতে।
মোতা পায়খানা লাগা থাকে, মোতা পায়খানা লাগা থাকে তো মোতা পায়খানা করেন। আর যদি বসে থাকার মনে হয় তো বসে থাকেন। আর যদি হয় আর খুব শুনবো আর কত শুনবো, তবে যায় লাখে তেল দিয়ে একটু শুইতে পড়েন। কিন্তু এরকম হ্যাঁ খাড়িয়া থেকে মানে পাঞ্জাবি আর ফুল প্যান্ট দেখায় না। আমার ঘর দিকে পাঞ্জাবি ফুল প্যান্ট আছে।
পার্টির এটা তাগড়া আছে, এটা পার্টির তাগড়া আছে, এটা।
আচ্ছা, আরো একজনের নাম গেলাম ভুলা, আল্লাহ তুমি নেকির পাতা লাউ যে তুলা। আচ্ছা, ফিরোজা খাতুন, ফিরোজা খাতুন দিয়েছে 500 টাকা। তুমি।